বিমানবন্দরে প্লেন নামছে আবার উড়ে যাচ্ছে, বলতে পারেন এ আবার নতুন কি? তবে প্রতিটি বিমান নিজস্ব সীমার বাইরে চলে না। প্রতিটি বিমানে রয়েছে নির্দিষ্ট এয়ার ট্রাফিক। শত শত প্লেন একই সময়ে রানওয়ে ছাড়ছে। যাই হোক, একটি বিমানবন্দর থেকে দিনে যে পরিমাণ প্লেন ছাড়ে তা একসাথে দেখা সম্ভব নয়। তবে এবার এটিকে সম্ভব করেছেন মাইক কেলি নামের এক এল এ ভিত্তিক স্থাপত্য বিষয়ক ফটোগ্রাফার, যিনি বিগত দুই বছর লাগিয়ে আঠারোটি ভিন্ন বিমানবন্দর থেকে এই ছবিগুলো তুলেছেন। তিনি এত আশ্চর্য সংযোজনের মাধ্যমে আমাদের মনে করিয়ে দিয়েছেন যে আকাশপথও সড়কপথের মতো কতটা ব্যস্ত। মাইক কেলি এ ব্যাপারে তার ব্লগে লিখেছেন, কিছু জায়গা থেকে আমাকে হাজারো ছবি সংগ্রহ করতে হয়েছে, পরে সেগুলোকে সঠিক রং, কম্পোজিট এবং স্থানান্তরিত করে সঠিক রূপ দিয়েছেন তিনি। এটি করা আমার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং প্রজেক্ট। লস অ্যাঞ্জেলসের বিমানবন্দরে বিকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ছেড়ে যাওয়া সব বিমানের ছবি এটি। এই সময়ের মধ্যে যে বিমানগুলো উড়ে গেছে তা আলাদা আলাদাভাবে নিজ নিজ দক্ষতায় রূপ দিয়েছেন এই ফটোগ্রাফার। দেখেই বোঝা যাচ্ছে যে এক লাইনে দ্বিতীয় কোনো প্লেন যায়নি। এমন আরও অবাক করা কিছু ছবি দেখুন। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।